Hello everyone, Bengali Rudra চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি, কি না তো হচ্ছে বাক্য। সেই বাক্যের যে আপনারা শুনেছেন যে প্রধান খণ্ডবাক্য অপ্রধান খণ্ডবাক্যে দেখেছেন যে বিশেষ্য খণ্ড আছে, ক্রিয়া বিশেষণ খণ্ড আছে, আর হচ্ছে কি না তো হচ্ছে ক্রিয়াখণ্ড। তাহলে কি কি বললাম যে বিশেষ্য খণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড আর ক্রিয়াখণ্ড, এই তিনটে বিষয় নিয়ে আমি আজকে একটু ডিসকাস করব। তার আগে বলে রাখি, নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে এভরিবডি, চলুন কথা না বাড়িয়ে তাহলে আমরা ছট মানে চট করে দেখে নিই যে কী আছে। দেখুন, ফার্স্ট হচ্ছে যে বিশেষ্য খণ্ড। এটা কি বলেছে? বিশেষ্য খণ্ড। দেখুন, বিশেষ্য মানে নিশ্চয়ই বোঝেন যে বিশেষ্য পদ মানে নামপদ। কি বলেছে? বিশেষ্য পদ মানে হচ্ছে নামপদ। তাহলে কি বললাম? বিশেষ্য পদ মানে হচ্ছে নামপদ। ওকে, বিশেষ্য পদ মানে নামপদ। আচ্ছা, নামপদ মানে কি? যে পদের দ্বারা কোনো ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, স্থানের নাম হতে পারে, জায়গার নাম হতে পারে, সেটা হচ্ছে বিশেষ্য পদ। আপনারা এটা জানেন। তাহলে এখন বলেছে যে বিশেষ খণ্ড। কি বলেছে না তো হচ্ছে বিশেষ্য খণ্ড। আচ্ছা, এই বিশেষ্য খণ্ডটা কি? তার মানে দেখুন যে প্রধান খণ্ডবাক্যে হচ্ছে আমরা লক্ষ্য করব, প্রধান খণ্ডবাক্যে আমরা লক্ষ্য করব। পরবর্তীকালে আমি প্রধান খণ্ডবাক্য কোনটা, অপ্রধান খণ্ডবাক্য কোনটা, এর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন যে বিশেষ্য খণ্ড কি বলেছে, আমি যদি একটা এক্সাম্পল এখানে টানি যে আমাদের প্রিয় শিক্ষক, আমাদের প্রিয় শিক্ষক রমেন বাবু ব্যাকরণ পড়ান। দেখুন, আমি এখানে লিখেছি যে আমাদের প্রিয় শিক্ষক রমেন বাবু ব্যাকরণ পড়ান। কি বললাম? আমাদের প্রিয় শিক্ষক রমেনবাবু ব্যাকরণ পড়ান। এখন বিষয়টা একটা কথা মনে রাখবেন যে বিশেষ্য খণ্ড মানে হচ্ছে এটাই যে বিশেষ্য পদের দল বলকে, অর্থাৎ ক্রিয়াপদকে বাদ দিয়ে, তার মানে মনে রাখবেন এই ক্রিয়াপদকে একটা বাক্যে নিশ্চয়ই জানেন যে ক্রিয়াপদ ছাড়া বাক্য হয় না। তাহলে একটা বাক্যে কি না তো ক্রিয়াপদকে বাদ দিয়ে হচ্ছে যেটুকু পড়ে থাকবে সেটাই হলো বিশেষ্য পদের দলবল। তাহলে কি বললাম? ক্রিয়াপদ বাদ দিয়ে। তাহলে এখানে দেখুন তো এই বাক্যটায় আমাদের প্রিয় শিক্ষক রমেনবাবু ব্যাকরণ পড়ান, শুধু এই জায়গাটাই হচ্ছে ক্রিয়াপদ। তাহলে কোনটা? এটা হলো ক্রিয়াপদ। কোনটা না তো ওইটা হচ্ছে ক্রিয়াপদ। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই পড়ান, এই পড়ানটা বাদ দিয়ে বাকিটা সমস্তগুলোকে আমরা বলবো যে হচ্ছে কি না তো হচ্ছে বিশেষ্য খণ্ড। ওকে এভরিবডি, বোঝা গেছে? তার মানে একটা জিনিস মনে রাখবেন যে একটা বাক্যে বিশেষ্য খণ্ড চিহ্নিত করতে গেলে আমরা তখনই বলবো শুধুমাত্র ক্রিয়াপদ বাদ দিয়ে। তাহলে এটা ক্লিয়ার। ওকে, নেক্সট আমরা নেক্সট যাব যে কি না তো হচ্ছে ক্রিয়া বিশেষণ। এবার কি বলেছে যে ক্রিয়া বিশেষণ, ঠিক আছে। এবার দেখুন যে ক্রিয়া বিশেষণটা আমরা কি বলবো।
দেখুন, ক্রিয়া বিশেষণ মানে যে ক্রিয়াপদের সঙ্গে বিশেষণ পদের যে দলবল। তাহলে কি বললাম যে ক্রিয়াপদের সঙ্গে বিশেষণ পদের দল, বিশেষণ পদ মানে তো নিশ্চয়ই বোঝেন যে বিশেষ্য পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি। তাহলে সেই পদের দল বল কার না তো হচ্ছে ক্রিয়ার সঙ্গে, মানে ক্রিয়া বিশেষণের ক্ষেত্রে বিশেষ্য পদ বাদ দিয়ে। তাহলে এখানে একটা জিনিস মনে রাখবেন যে এইখানে কিন্তু বিশেষ্য পদ বাদ দিয়ে যেটুক থাকবে সেটাই হচ্ছে ক্রিয়া বিশেষণ। একটা এক্সাম্পল দিই, বৈশাখ মাস থেকে গরম বেড়েছে। দেখুন আমি এখানে লিখলাম যে বৈশাখ মাস থেকে গরম বেড়েছে। কি বললাম? যে বৈশাখ মাস থেকে গরম বেড়েছে। তাহলে একটা কথা এখানে মনে রাখবেন যে এখানে নামপদ কোনটা? এই বৈশাখ। নামপদ হলো বৈশাখ মাস। তাহলে এখানে কি নামপদ হলো বৈশাখ মাস। তাহলে নামপদ হলো এখানে কি না তো হচ্ছে বৈশাখ মাস, ঠিক আছে? তাহলে বৈশাখ মাস, নামপদ বৈশাখ মাস। তাহলে এটা তো বিশেষ্য পদ, এটা হচ্ছে বিশেষ্য পদ, তাহলে এটা বাদ যাবে। তাহলে এখানে কি পড়ে থাকলো? থেকে গরম বেড়েছে, থেকে গরম বেড়েছে, এটুকে কি বলা হবে? ক্রিয়া বিশেষণ খণ্ড। ওকে এভরিবডি, তাহলে বোঝা গেছে। তাহলে এইরকম সিস্টেম সমস্ত বিষয়গুলো থাকবে। এইবার আমরা দেখব যে ক্রিয়াখণ্ড কি বলেছি, ক্রিয়াখণ্ড। আচ্ছা, ক্রিয়াখণ্ড মানে কি? জাস্ট একটা প্রধান খণ্ডবাক্যে থাকবে ক্রিয়া, আবার অপ্রধান খণ্ডবাক্যেও থাকবে। এখন আমি দেখাবো যে খণ্ডবাক্য, প্রধান খণ্ডবাক্য আর অপ্রধান খণ্ডবাক্য কোনটা। দেখো আমি এখানে লিখলাম, যদি তুমি আসো তবে আমি বেড়াতে যাব। আমরা চিনব যে প্রধান খণ্ডবাক্য আর অপ্রধান খণ্ডবাক্য। কি চিনব? প্রধান খণ্ডবাক্য, অপ্রধান খণ্ডবাক্য। এর মধ্যে আমরা ক্রিয়াখণ্ড চিহ্নিত করব, ঠিক আছে? তাহলে দেখুন যে প্রধান খণ্ড মানে প্রধান খণ্ডবাক্য কোনটা আর অপ্রধান। অপ্রধান মানে সবসময় মনে রাখবেন যে কি, যে যখন এই যে এই ক্রিয়াটা অসমাপিকা ক্রিয়া হবে, কি বললাম? অসমাপিকা ক্রিয়া। এই যে আসো, ঠিক আছে, এটা বলেছে কি আসো, এটা হচ্ছে অ সমাপিকা ক্রিয়া। কেন অসমাপিকা ক্রিয়া? কারণ এটা সম্পূর্ণ হয়নি। তার মানে আমরা জানি অসমাপিকা ক্রিয়া কোনগুলো, হস্যই, ইল, ইতে, ঠিক আছে, তেসে, ঠিক আছে, এইগুলো হলে হচ্ছে কি না তো হচ্ছে অসমাপিকা ক্রিয়া হয়। তার মানে কি দেখো, তো যদি তুমি আসো, তার মানে কি বাক্যটা এখনও শেষ হয়নি। আর এখানে বলছে তবে আমি বেড়াতে যাবো, এটা কিন্তু ক্লিয়ার, এটা কিন্তু বাক্যটা ক্লিয়ার হয়েছে। তার মানে আমি বেড়াতে যাব, এটা কিন্তু হচ্ছে কি বাক্যটা ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার হয়েছে মানে কি, যে সমাপিকা ক্রিয়া সম্পূর্ণ হয়েছে, সমাপিকা ক্রিয়া সম্পূর্ণ হয়েছে, তাই এটাকে বলা হয় প্রধান খণ্ডবাক্য। তাহলে এটাকে কি বলা হয়? প্রধান খণ্ডবাক্য। আর এটাকে কি বলবো? অপ্রধান খণ্ডবাক্য। এটাকে কি বলবো? অপ্রধান খণ্ডবাক্য। ওকে, অপ্রধান খণ্ডবাক্য। তাহলে আমরা এটা বুঝতে পারলাম। তাহলে এখন বলেছে যে অপ্রধান খণ্ডবাক্য ও প্রধান খণ্ডবাক্যে উভয়তেই এই ক্রিয়াখণ্ড লক্ষ্য করব। তাহলে দেখুন তো, এই যে আসো একটা ক্রিয়াপদ, আসো একটা ক্রিয়াপদ, আর হচ্ছে যাবো একটা ক্রিয়াপদ। তাহলে এখানে কটা ক্রিয়াপদ আছে? দুটো, একটা আসো আর একটা যাবো। ওকে এভরিবডি, নেক্সট আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এইভাবেই পাশে থাকবেন। আশা করি আপনারা অবশ্যই এই ভিডিওটিতে অনেকটা উন্নতি লাভ করবেন।